পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, সো আপনি যখন কথা হিন্দু ধর্ম আপনি মানবেন, প্রত্যেকটা ধর্মেই ধর্মের প্রতি সম্মান রাখতে হবে রাখতে হবে সম্মান রেখে বলছি। আপনি যখন হিন্দু ধর্ম মানবেন তখন কোনো সমস্যা নেই। আপনি যখন খ্রিস্টান পশ্চিমাদের লেবাস পরিধান করবেন, পশ্চিমাদের ব্যাকল সকল কিছু অনু মানে মেনে চলাফেরা করবেন, আপনি অনেক কিছু করবেন, তখন আপনি স্মার্ট, অনেক বেশি স্মার্ট, ড্যাম স্মার্ট যেটাকে বলে। আর সেকুলারিজম হলে তো কোনো কথাই নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে যখনই আপনি ইসলাম ধর্মে অনুশাসনে আপনি মানার চেষ্টা করবেন তখনই বিপদ, তখন আপনি মৌলবাদী। কিন্তু আপনি যদি সকালবেলা উঠে কাউকে গুড মর্নিং বলেন, শুভ সকাল দেন, তখন কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনি আসসালামু আলাইকুম দেওয়ার সাথে সাথেই সেকুলারিজম যারা যারা একটু বাম চোখে তাকায় তারা চিন্তা করবে তো মৌলবাদী বা কেমন কেমন জানি। মানে আপনি মুসলিম, আপনি আপনার ধর্মটাকে আপনি পালন করতেছেন পশ্চিমাদেরকে অনুসরণ করে। হ্যাঁ, এটা কিনা বলে আমাকে আবার আনস্মার্ট বলে কিনা। সো ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম আমি মনে করি, যেহেতু আমি মুসলিম, আমি ইসলাম ধর্মকেই মনে করি। প্রত্যেকটা ধর্মের প্রতি সম্মান রেখেই আমি আমার ধর্মকে পালন করব এবং সেটাকে আমি আমার হৃদয় দিয়ে পালন করব যে না, আমার ঘর, আমার স্রষ্টা একজন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, আমার সৃষ্টিকর্তা একজন, আমি ওনার প্রতি সবসময় মাথা নত করতে হবে, আমি ওনার আনুগত্যতেই আমাকে পালন করতে হবে। এটাই সঠিক।